রাধা একদিন শ্রীকৃষ্ণকে বলল, আমি তোমার কোথায় কোথায় আছি? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, তুমি আমার হৃদয়ে, হৃৎস্পন্দনে, আমার শরীরে, আমার মনে, সব জায়গায় আছো। রাধা জিজ্ঞাসা করল, তাহলে এবার বলো আমি তোমার কোথায় নেই? শ্রীকৃষ্ণ মৃদু হেসে উত্তর দিলেন, আমার ভাগ্যে। ভরসা তাকেই করো যে তোমার এই তিনটি জিনিস বুঝবে। এক, হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট। দুই, রাগের পিছনে থাকা ভালোবাসা। তিন, চুপ থাকার পেছনে কারণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কেউ তোমাকে খারাপ ভাবলে তুমি কিছু মনে করো না, কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। তুমি তোমার বিবেক দিয়ে নিজের পথে চলো। যে চেনার সে তোমাকে নিশ্চয়ই চিনবে, যে তোমাকে বোঝার সে নিশ্চয়ই বুঝবে। স্বামী স্ত্রীর মাঝে ভুল বোঝাবুঝি, রাগ অভিমান হতেই পারে, কিন্তু সেগুলি তৃতীয় কাউকে না বলে নিজেরাই আলোচনা করে সমাধান করুন, কারণ সংসারের তৃতীয় ব্যক্তি খুব খারাপ জিনিস। এতে সংসারে ভালোর চেয়ে খারাপ খুব বেশি হয়।